বিশ্বাসনা করলে সংসার চলবে কোনো না হ্যাঁ বিশ্বাসেই সবকিছু চলে বিশ্বাসনা করলে iman নষ্ট হয়ে যাবে বিশ্বাসই মানে রঙ্গ বিশ্বাস একজন আরেকজনকে করতে হবে সারা জীবন পার করব যার সাথে তাকে বিশ্বাসনা করলে চলবে আপনারা গড়ে বিশ্বাস করবেন যদি সে খারাপ চরিত্রহীন হয় তবু আপনার বিশ্বাসের জোরে সে মন্দ রাস্তা থেকে ফিরে আসবে কি কইছি বুঝছেন নি একটা গান আগে গায়নি পরে বুঝছিস অথই জলে মিলে পারি দিশাগর কঠিন পারি সাগর কঠিন আপনি যদি তৌহিদের সাগরে ডুবে যান নিজে দয়ালের হয়ে যান তখন আপনার জিনিস দয়ালেই দেখবে আপনার কোনো জিনিসের প্রতি নিজের আর ভরসা করতে হবে না বাবা যার ইমান যত বেশি মজবুত যে যত বেশি দয়ালের প্রতি আজি যে মিনতি থাকে তার কোনো বিপদ থাকে না আপনি যখন দয়ালের প্রতি ভরসা করে ঘর থেকে বের হবেন আপনার রাস্তাঘাট চলাফেরা খাওয়া দাওয়া কি করবেন না করবেন সব কিছু ওনার দায়িত্বে চলে যদি আপনার বিশ্বাসটা পরিপূর্ণ শক্তিশালী হয় আপনার বিশ্বাস নাই আপনি ঘর থেকে বেরোয়া খাদে পড়বেন না গাছের তলে যায় লটকা খাবেন এটা কি অন্য কেউ বলে দিবে কারণ আপনার তো বিশ্বাসই নাই বিশ্বাসের জায়গাটা এমন শক্তিশালী আমি বলেছিলাম বেলায় খোদাই শক্তি সিনাই এলেম বলে যারে মুর্শিদের দরবারে পাবি মুর্শিদের দরবারে খুব সুন্দর করে আমাকে একটা পেজ দিলেন জ্ঞানের একটা পেজ যে আসলে বিষয়টা কি বুঝতে চাই জানতে চাই আমি যখন যেমন ধার দিয়ে আসছি উনিও নাকি ধার দিয়ে আসছে অরে বাপ ধার হইলেই ভালো ধান না হইলে মাছ কাটা যায় না ভালো মতো দাওয়ে ধার থাকতে হয় মুখে ধার না থাকলে কথা বলা যায় না দাঁতে ধার না থাকলে শক্ত জিনিস খাওয়া যায় না আপনি ধার দিয়ে আসলেই তো আমি ভালো মতো পাটটা দিতে পারি আপনি যত ধার হবেন আমার জন্য ভালো হবে বললো দাজ্জাল এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে আসবে উনি ইচ্ছে করলে একজনকে বলবে তোমরা আমার পথে আসো আমার পথে আসো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবো যারা তার কথা বিশ্বাস করবে তারা ইমান নষ্ট হয়ে জান্নাতে যাবে যাবে দূরের কথা কথা এই এই তো তো আল্লাহ পাক কি শক্তি দিল বাবা রে একটা হইলো ভালো শক্তি আর একটা হইলো অপশক্তি আমরা জানি আদম আলাইহিস আসাল্লাম কে করে নাই কে জানেন উনি ছিলেন ফের তাদের শিক্ষক মকরুম আবেদ এই মকরুম আবেদের ভিতরে অহংকার চলে আসছিল যে আমি মাটি মাটি দিয়া মাটির মূর্তি বানাইলাম আর এই মাটির মূর্তিকে আমি সেজদা করব কখনোই না সম্ভব না এত হাজার বছর পাকের ইবাদত করলো কিন্তু তার অহংকারের জন্য সে মকরুম আবেদ থেকে সে হইয়া গেল শয়তান তার গলার মধ্যে পড়লো লাল তাই তো আমার কথা বুঝতে সমস্যা হয় আচ্ছা এই যে লালনটা পড়লো তার কাছ থেকে শয়তানে চায়া নিয়ে আসছিল মৌলা আপনার আপনি যদি বলতেন আপনার এই বাদত করতে তাইলে আমার কষ্ট ছিল না আপনার এই সেজদা দিতে বললে আমার কোনো সমস্যা ছিল না কারণ আমি যাকে তৈরি করলাম তাকে সেজদা দিতে বলছেন দেখে আমার ভালো লাগে নেই আল্লাহর কাছে সে পাওয়ার চায়া নিয়ে আসলো যে কিয়ামতের আগ পর্যন্ত আপনার যত বান্দা আছে সকলের পশমের গোড়ায় গোড়ায় আমি চল শয়তান এই পাওয়ার নিয়েছে আমার আল্লাহ খুব শক্তি মানে শক্তি করে বলছে আল্লাহ খুব গৌরবের সাথে বলছে যে তুমি যাও তোমারে পাওয়ার দিয়া দিলাম কিন্তু আমার মমিন ব্যক্তির আশেপাশে তুমি যাইতে পারতেন না হ্যাঁ বড় পীর সাহেব শয়তান রেসর দিয়া একবার বাইন দেওয়া রাখছিল কত ঘটনাই আছে কয়টা ঘটনা বলবো আমি শয়তানকে এই যে পাওয়ার নিয়ে আসছে কিন্তু মমিন ব্যক্তির আশেপাশে সে যাইতে পারবে না দাঁতজালকে এই অপশক্তি দিছে ভালো শক্তি কিন্তু দেয় নাই এখন দাঁতজাল রে যারা বিশ্বাস করবে তারা তো ইমান নষ্ট তাদের তো ইমান পরিপূর্ণ না আর দাঁতজাল একজন তরিকপন্থী মানুষের আশেপাশে এইতে পারবো না বিশ্বাসই করবে না একটা কথা মনে রাখেন এই কলির জামানার মধ্যে কোন মানুষ যদি আকাশ দিয়ে উড়ে যায় পানি দিয়ে হাইটা যায় এইটা হইল অপশক্তি তাই বুঝলে তারে বোঝা যাবে না সে যে বেলায়েত প্রাপ্ত আল্লাহর উলি আল্লাহর উলির লক্ষণ আলাদা পানি দিয়ে হাইটা গেলে সে আল্লাহর নাকি সে আকাশ দিয়ে উড়ে যাবে তাই আল্লাহর উলি আল্লাহর স্বভাব থাকবে যেই স্বভাবগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন তিনি হইল আল্লাহর অলি আল্লাহর অলিরা কখনো মানুষের সাথে খারাপ আচরণ করে না আপনার এই হাত দিয়া আপনার একটা কথা বললে বা একটা ধাক্কা মারলে আপনি পরবর্তীতে আরেকজনরে ধাক্কা মারেন কিন্তু আল্লাহর অলিরা ধাক্কা মারেন তারা আবার জিজ্ঞাসা করে বাবা আপনি কষ্ট পাইছেন ব্যথা পাইছেন আপনার মুখ দিয়ে আপনি বাজে কথা বলেন আল্লাহর অলিরা বাজে কথা বলে না আপনি জানেন না খাজা উসমান হারনি আমার বড় খাজা বাবার যিনি পীর ছিলেন গরিবের নেওয়াজ গরিবের বন্ধু খাজা মঈনুদ্দিন চিস্তির পীর ছিলেন খাজা উসমান হারোনি সেই খাজা উসমান হারনির কাছে যখন আমার খাজা বাবা বায়াত হইতে গেলেন তখন খাজা বাবার চোখের মধ্যে একটা জিনিস দেখে মুস্কি মুস্কি হেসেছিল খাজা উসমান হারনি সেইটা হইল এসকের তোজনী তার ভিতরে একটা পাওয়ার দেখছিল আর মুর্শিদে বুঝতে পারছিল যে এটা আমার ভক্ত এটা আমার কাছে বায়াত হবে যারা কামেল মুর্শিদ তারা ভক্ত দেখলে বুঝতে পারে এবং ভক্তও বুঝতে পারে এই যে একটা গান ধরতো জানো নারে ও ভ্রান্ত মনে সে হবে যারে দেখা মাত্রই তোমার প্রাণে জাগে আনন্দ তাকে বুকে জড়িও জড়িয়ে সেই তো স্বয়ং গোবিন্দ আপনি অনেক বাড়িতে যায়া কিছু মানুষকে দেখলে বুঝবেন এই মানুষটারে দেখা মন হয় কতদিন দূরে ছিলি মন হয় না কিছু মানুষ দেখলে আহা কোনো দিন দেখি না এর প্রতি তো মায়াকে আবার কিছু মানুষ দেখলে এমন রাগ হয় যে কত জন্মের শত্রু আসিল আমার ওই আল্লাহর উলিদেরকে দেখলে একটা মহব্বত জাগবে এইটা হইল অলিদের বেলায়তি অলিদের বেলায়াতির পাওয়ারটা ভিন্ন আর দাজ্জালেরটা ছিল অপশক্তি এটা আল্লাহর কাছ থেকে ছায়া নিছে কিন্তু এই দাজ্জালকে ধ্বংস করার জন্য ইমাম মাহাদি আসবে ইমাম মাহাদি আসবে তাকে ধ্বংস করার জন্য ইমাম মাহাদিকে দাজ্জাল দেই খাব হয়ে কাঁপতে কাঁপতে কই যায় যে লুকাইবো লুকানির জায়গায় খুঁজে পাইব আপনি পেঁয়াজ দিছিলেন পেঁয়াজটা একেবারে শেষ করে দিল প্রশ্ন করলো কি ইমাম হাসান ইমাম হোসাইন রাদি আল্লাহ তাল আনহু থেকে অনেকগুলো সিঁড়ি আসছে কিন্তু হজরত আলী করিমুল্লা ওয়াজ সুরাদি আল্লাহ তাল আনহু উনি যে বেলায়েতের বাদশাহ ওনার কাছ থেকে কি কোনো সিঁড়ি আসে নাই